আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Saudi Tech YouTube channel. বন্ধুরা, সৌদিআরব থেকে বা প্রবাস থেকে আপনারা কিভাবে সোনালী ব্যাংকের প্রবাসী অ্যাকাউন্ট খুলবেন একদমই সোজা। আজকে আমি আপনাদের একদম সম্পূর্ণ প্রসেস দেখাবো ইনশাআল্লাহ। এই জন্য আপনারা অবশ্যই আপনার ফোনে সোনালী ই-সেবা যে অ্যাপসটি আছে প্লে স্টোর থেকে ওটা ইনস্টল করে নেবেন। এটা প্লে স্টোরে আপনি যখন সোনালী ই-সেবা লিখে সার্চ করবেন তখন অ্যাপসটি পেয়ে যাবেন। তো আমার অলরেডি ইনস্টল করা আছে, আমি অ্যাপসটি ওপেন করে নিচ্ছি। ওপেন করার পর দেখুন উপরে ওপেন ব্যাংক অ্যাকাউন্ট, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর অনেকগুলো অপশন আছে। দেখুন 2 নম্বরে প্রবাসী অ্যাকাউন্ট যে অপশনটি আছে ওখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দুইটি অপশন দিচ্ছে, আপনি কি এনআইডি দিয়ে খুলতে চান না পাসপোর্ট দিয়ে। তো আমি পাসপোর্ট দিয়ে অ্যাকাউন্ট খুলতে চাচ্ছি, তো ওখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে পার্সোনাল ইনফরমেশন, আপনার নাম এবং যে যে ইনফরমেশন চাচ্ছে বা আপনার ডিটেলস ওখানে সব কিছু ফুলফিল করে দিবেন। সবার উপরে যে এই যে প্রোফাইলের আইকন আছে ওখানে অবশ্যই আপনার একটা পিক দিয়ে নেবেন, সেটা হোক গ্যালারি থেকে অথবা আপনি সরাসরি তুলতে পারবেন, কোনো সমস্যা নেই। আর সবার উপরে আমার নাম দিচ্ছি, তারপর আমার ফোন নাম্বার দিচ্ছি, এর নিচে রিলিজিয়ন বা আমি কোন ধর্মের, ইসলাম দিচ্ছি। তারপর আমার ডেট অফ বার্থ, আমি আমার জন্মসালও দিচ্ছি। দেওয়ার পর এখানে মেল দিচ্ছি, মান্থলি ইনকাম দিয়ে নেক্সটে ক্লিক করব আমি। ওকে বন্ধুরা, ক্লিক করার পর এখন যে পেজটি আছে এটা হচ্ছে আমার বাংলাদেশের ইনফরমেশন দিতে বলতেছে, বা আমার বাংলাদেশে আমার গ্রাম কোথায়, আমার ডাকঘর কোথায়, বা যেটাকে আমরা পোস্ট অফিস বলি, এবং পোস্ট অফিস কোড দিতে বলতেছে। এখানে সব কিছু আপনারা আপনি কোথায় থাকেন বা আপনার দেশের সব ঠিকানাগুলো এখানে ফিল আপ করে দিবেন। আর যারা পোস্ট অফিস কোড বের করতে পারেন না, আপনারা অবশ্যই আপনার যে থানা আছে বা উপজেলা আছে, উপজেলার নাম লিখে কোড বা জিপ কোড বা পোস্ট কোড লিখে যখন গুগলে সার্চ করবেন তখন আপনি আপনার পোস্ট কোডটি পেয়ে যাবেন গুগলের মাধ্যমে। তারপর যদি কেউ খুঁজে না পান অবশ্যই ভিডিওর নিচে কমেন্টস করবেন, আমি আপনাকে আপনার যে পোস্ট কোড আছে ওটা বের করে দিব। দেওয়ার পর এখানে আর কি কি চাচ্ছে এগুলো সব কিছু আপনি ফুলফিল করে দিবেন। দেওয়ার পর নিচে দেখুন নমিনি ডিটেলস বা নমিনি ইনফরমেশন, এখানে আপনি কাকে নমিনি দিতে চাচ্ছেন, আপনি যাকে নমিনি দিতে চাচ্ছেন তার এনআইডি কার্ড অথবা পাসপোর্টের নাম্বার লাগবে এবং তার নাম লাগবে। তো এখানে আমি আমার আম্মুকে নমিনি দিতে চাচ্ছি, তাই আমি আমার আম্মুর নাম দিচ্ছি, ওনার এনআইডি নাম্বার দিচ্ছি এবং ওনার এনআইডি নাম্বার দিচ্ছি এবং সিলেক্ট রিলেশন, ওনার সাথে আমার কি সম্পর্ক, তো আমি মাদার দিচ্ছি। দেওয়ার পর নেক্সটে ক্লিক করে দিব। ক্লিক করার পর এখানে আমার পাসপোর্ট ডিটেলস চাচ্ছে, আমার পাসপোর্ট ডিটেলস চাচ্ছে এখানে। তো এখানে আমি আমার পাসপোর্ট ডিটেলস, আমার আব্বুর নাম, তারপর আম্মুর নাম, পাসপোর্ট নাম্বার বা কি কি চাচ্ছে এগুলো অবশ্যই সব কিছু আপনারা আপনাদের মতো করে দিবেন। উপরে পাসপোর্টের যে একটা কপি আছে কপিটা আপলোড করে দিবেন, পাসপোর্ট নাম্বার দিবেন, পাসপোর্ট ইস্যু ডেট এবং পাসপোর্টের এক্সপায়ার ডেট, যেটা যেভাবে আছে সব কিছু আপনার পাসপোর্টে উল্লেখ করা আছে, এগুলো জাস্ট সেম টু সেমভাবে এখানে ফুলফিল করে দেবেন। ফুলফিল করার পর নেক্সট বাটন আছে, ওখানে ক্লিক করে দিব। আমি নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর এখানে আমাকে অন্য পেজে নিয়ে আসছে। এখানে আপনার প্রেজেন্ট অ্যাড্রেস, তার মানে হচ্ছে আপনি বর্তমানে কোথায় আছেন, আপনি বর্তমানে কোথায় আছেন ওটার ঠিকানা দিবেন, আপনি বর্তমানে কোথায় আছেন ওটার ঠিকানা দিবেন। এবং ব্যাংক ইনফরমেশন, আপনি কোন ধরনের অ্যাকাউন্ট খুলতে যাচ্ছেন এখানে সব কিছু আপনারা ফুলফিল করে দিবেন। আমি ফুলফিল করে দিচ্ছি। এখানে ব্যাংক ইনফরমেশনে কী কী যাচ্ছে এখানে সব কিছু আপনি দিয়ে দিবেন। এখানে আপনি কোন পেশায় আছেন বা আপনার অকুপেশন কী সব কিছু এখানে ফিল আপ করে দিবেন। তারপর আপনি কি অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন, এটা আমি সেভিংস অ্যাকাউন্ট খুলতে চাচ্ছি। আপনার এই যে ইনকামের সোর্স কি, আমার স্যালারি হচ্ছে ইনকাম সোর্স। তারপর আমি নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর আমি প্রথমে যে আমার নাম্বার দিছি আমার ওই নাম্বারে একটা ওটিপি যাবে। আমি যে প্রথমে একটা নাম্বার দিছি আমার ওই নাম্বারে একটা ওটিপি যাবে। তো বন্ধুরা আমার ওটিপি চলে আসছে, আমি ওটিপি এখানে ফিল আপ করে দিছি। ওটিপি দেওয়ার পর দেখুন এখানে account open your information info, বা এটা হচ্ছে আমার এই যে রেফারেন্স নাম্বার, এই যে 212131952148, এটা হচ্ছে আমার রেফারেন্স নাম্বার। এই রেফারেন্স নাম্বারটা আমি যখন আমাকে ওনারা আমার ইমেলের মাধ্যমে আমার যখন ভেরিফাই হয়ে যাবে আমার অ্যাকাউন্টটি, তখন আমাকে জানাই দিবে, তখন এই রেফারেল নাম্বারের মাধ্যমে আমি আমার অ্যাকাউন্ট লগ ইন করতে পারবো। তো নেক্সট অপশন যখন নেক্সট প্রসেস যখন আমার অ্যাকাউন্ট ভেরিফাই হয়ে যাবে তখন অবশ্যই আমি আমাদের এই ভিডিওটির পার্ট 2 ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই সাথে থাকুন। আর যদি কারো কোনো প্রবলেম হয় অ্যাকাউন্ট খুলতে তখন আমাকে অবশ্যই কমেন্টস করবেন, আমি ইনশাল্লাহ আপনাদের সবার কমেন্টসে রিপ্লাই দিব। আর যদি কারো কোনো কিছু জানার থাকে বা প্রবলেম থাকে তাও কমেন্টস করবেন, ইনশাল্লাহ রিপ্লাই দিব। এবং যদি বড় প্রবলেম হয় তাহলে ভিডিও নিয়ে আসবো। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ, বাই বাই।